চোর ধরার পর চোররে বলবে যে আর তোর সাথে কে কে চোর আছে বল। এখানে আবার ভদ্রলোকের কমিটি করার দরকার আছে কি? ধরেন অনেক বড় বড় কর্মকর্তা, এদের কথাবার্তা আমার শুনলে মনে হয় যে আরে এত ইনকম্পিটেন্ট একটা লোক ডিসি হয় কিভাবে, একটা ইনকম্পিটেন্ট একটা লোক ইয়নও হয় কিভাবে।
ঠিক ঠিক বলছেন।
আমি যখন দেখি তখন আমার হিসাব মিলে না।
হ্যাঁ,
এখন আইসা ওই সৈয়দ আবেদ আলীর মাধ্যমে আমার কিছু হিসাব মিলতেছে। তাইলে এই চোরগুলা ওই বিভিন্নভাবে ছড়াই পড়ছে। আপনারা অনেকেই দেখেছেন কয়েকটা ইস্যু খুবই আলোচিত বাংলাদেশে এখন চলতেছে।
এই থামো, এই থামো।
এর মধ্যে একটা বড় ইস্যু হচ্ছে গিয়ে যে প্রশ্নপত্র ফাঁসের সাথে পিএসসির দেখা যাচ্ছে যে উপসহকারী সহ এবং পিএসসির চেয়ারম্যানের গাড়ির ড্রাইভার সৈয়দ আবেদ আলী, তারা ধরা পড়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার ড্রাইভার হ্যাঁ হ্যাঁ
সৈয়দ আবেদ আলী আবেদ আবেদ আলী সাহেবের স্টেটমেন্ট আমি দেখলাম, দেখে উনি বলছেন যে এই প্রশ্নপত্র ফাঁসের যে টাকাটা ইনকাম করছেন এটা নাকি আল্লাহর রাস্তায় ব্যয় করছেন।
হ্যাঁ, তার ছেলেও তার ছেলেও সাথে যুক্ত আছে। হ্যাঁ হ্যাঁ, দান খরাত দান খরাত করছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরতে পারছে।
মানে এর চেয়ে দুঃখজনক আর